গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আরেকটি নতুন ব্লগ স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। দেখো প্রতিদিনের মতোই এখানে আমি আর মাম্মাম ব্রাশ করছি দাঁড়িয়ে রোদে, আর এদিকে আমার মা আর মাসুমণি বেরোচ্ছে। তো যাওয়ার আগে এই যে মাম্মামকে আদর করছে তার দিদু, আর তার বড় দিদু আদর করে এই যে চলে গেল। তারপর তো মাম্মামকে খাইয়ে দিয়েছি, আর এখানে মাম্মাম একটু মার কাছে আদর খাচ্ছে, আর আমি এখানে দেখছিলাম যে আমার মানি প্ল্যান্টগুলো ঠিক আছে নাকি। আর জানলা দিয়ে দেখো কি সুন্দর রোদ এসছে এখানে।
কোথায় জানলায় বসে না এখন মাম্মাম
তখন অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। তো তখন দেখলে আমাদের ব্রাশ হয়ে গেছে আমার আর মাম্মামের। আর এখন আমি খাইনি এখনো, তো খেয়ে নেবো। আর মাম্মামকে তো খাইয়ে দিয়েছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে তো এখন কাজ আছে, দুই মাম্মামকে চান করানো, তারপর মাম্মামের জন্য দেখি আজকে কি রান্না হয়।
ছোট মাম্মাম শুয়ে আছে, খেলছে ওইদিকে, একা একাই খেলছে, তাই আজকে আর কোলে নিইনি। বড় মাম্মাম আজকে আদর খাচ্ছে মার কাছে। মা সকালে বেরিয়েছিল, তো তাড়াতাড়ি চলে এসছে। তারপরে মা রান্না বসিয়েছে, আর মেয়ের জন্য মা রান্না করে নিচ্ছে, আমি আর করিনি। ওইদিকে দেখো মাম্মাম খেলছে, আর মাম্মামের আর ছোট মাম্মামে তো চান করিয়ে দিয়েছি, ছোট মাম্মাম এখন ঘুমিয়ে আছে আমার কোলে, আর আমি এদিকে একটু আঁকতে বসেছি। তো রান্না হয়ে গেলে মা খাইয়ে দেবে বড় মাম্মামকে, আর আমিও পরে খেয়ে নেব। মাম্মাম দেখো ঘুম থেকে উঠে গেছে, এখন বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। মাম্মামের মুখ ধুয়ে দিচ্ছি, আমি তো তার অনেকক্ষণ আগেই উঠে গেছি, আর ছোটো মাম্মাম শুয়ে আছে। তো মাম্মামকে নিয়ে একটু ঘোরাচ্ছি আমি কোলে নিয়ে। ঘুম থেকে উঠেছে না, ঘুম থেকে উঠলে ঘুমের রেশ কাটাতে হয় আগে, সকালে হোক আর বিকালে হোক। এখন এই যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে বলে তাই একটু বাইরে নিয়ে ঘুরছি আমি। মায়ের কোল কি শান্তির জায়গা বলো, নিরাপদ একটি জায়গা মায়ের কোল।
মামামের রাতের খাবার আজকে খিচুড়ি, তাই কুমড়ো আর কোয়াশ কেটে নিয়েছি, আর সাথে দেবো সোয়াবিন। তো এখন ধুয়ে রেখে দেবো, সাড়ে ছটার দিকে বসাবো। মাম্মামকে সন্ধ্যাবেলা অল্প কিছু করে খাওয়াই, না ভারী কিছু দিই না, কারণ তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। রাত্রে খাইয়ে দিই আমি, আটটা সাড়ে আটটার মধ্যে খাইয়ে দিই। আর মাম্মামের চুলগুলো প্রচুর বড় হয়েছে, বাড়ি গেলে এবার দিয়ে দিতে হবে। তো আমার ছোটো মাম্মাম হয়েছিল যখন, ওই জন্য আর বড় মাম্মামের চুল মাসিকে চুলগুলি দেওয়া হয়নি। আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।